Good morning guys, আজ আমাদের Final BOC, আমাদের COMMANDO রা তৈরি হচ্ছে। এই যে আমাদের COMMANDO রা তৈরি হচ্ছে। হাই করে দাও, হাই করে দাও। আজ আমাদের Final BOC। এই যে আমাদের কুড়ি বন্ধু অলরেডি তৈরি হয়ে গেছে, সব বাকিজন রেডি হচ্ছে। মহসিন হাই করে দাও, হাই করে দাও। এই যে আমাদের সৌরভ দাদা, সবাই অক্ষয় দা, প্রায় সবাই রেডি হয়ে গেছে। আমাদের আবার যেতে হবে অনেকটা দূর। এই যে আমাদের চিন্ময় এখনও রেডি হতে পারেনি, আমাদের টাইম হয়ে গেছে প্রায়। তো চলো দেখা যাক। সিআইটি গ্রাউন্ডে সব অবস্টিক্যাল নেই, তাই আমরা এসটিসি গ্রাউন্ডে অবস্টিক্যাল করতে যাচ্ছি। সিআইটি স্কুল থেকে এসটিসি অনেকটা দূর, তা আমরা হেঁটে যাচ্ছি সব। এই যে তনু সুইং শুরু হয়ে গেছে। জয় হনুমান স্যার। না না,
চল রাহুল উঠে যা, নেমে যা, নেমে যা, শার্ট নেমে যা। পিটু ছিঁড়ে গেছে। সাবাস রাহুল, সাবাস। ব্যাস ব্যাস, নেমে যাও।
সাব্বাস। না তা এটা অফ না স্যার। চল চল চল, আরামসে আরামসে, নিচো নিচো, চলো সাব্বাস, আ যাও যাও যাও, আরামসে। আসো না তুমি, চলে আসো পরপর, চলে আসো চলে আসো, সাব্বাস।
চলো আসো, সাব্বাস সাব্বাস, চলে জলদি জলদি জলদি, সাব্বাস, চলো চলো, ভেরি গুড। নিচু হয়, পাছাটা নিচু করো, চলো চলো, পাছাটা নিচু করো, আসো। এ হচ্ছে তো, তোমারটা তো আলাদা করে করা যাবে এখানে। চলো আসো চলো আসো চলো আসো চলো আসো চলো আসো চলো আসো চলো আসো, আর হয়ে গেছে, চলে আসো, আর একটু আর একটু আর একটু আর একটু, নামা নামা, বেঁধে গেল। চলো চলো চলো, চেষ্টা করো, ট্রাই করো ট্রাই করো, সাব্বাস সাব্বাস, চলো চলো চলো, হয়ে গেছে, আর হয়ে গেছে, চলো চলো চলো, উতারো। ফাইনালে আমাদের অবস্টিক্যাল কমপ্লিট। এই যে আমাদের সিনিয়র স্যার, স্যার কেমন লাগলো স্যার? ভালো ভালো। এই যে কমান্ডাররা রেস্ট করছে। 17 রকমের অবস্টিক্যাল করতে হলো আজকে, যেহেতু ফাইনাল তো একটাও বাদ দেওয়া যায়নি, সমস্তগুলো করতে হয়েছে, সবগুলো হয়েছে। এসটিসি গ্রাউন্ড এটা এখনও বাকি আছে, 3 নম্বর সেকশনে ওরা করছে, আমাদের 2 নম্বর সেকশনে বলে তাড়াতাড়ি হয়ে গেছে অবস্টিক্যাল করা। কমান্ডাররা রেস্ট করছে। এই যে আমাদের মুন্সি দাদা, কেমন লাগলো স্যার?
খুব ভালো, করে কোয়ান্টিটি ছিল।
স্যার আপনার কেমন লাগলো আজকে? তো একটা বাদ দেননি হয়তো, সবাই পাস, কেউ ফেল করবে না আজকে, সবাই পাস। এই যে আমাদের জগন্নাথ দাদা, কেমন লাগলো আজকে?
কমপ্লিট, ফুল কমপ্লিট, একটা বাদ দিইনি।
বাহ বাহ, এই আমাদের আসলি কমান্ডো। এই যে আমাদের সৌরভ দাদা, একটাও আজকে বাদ দিইনি, খুব ভালো করেছে আজকে, সবাই ভালো করছে যেহেতু আজ ফাইনাল। মানিকবাবু
হ্যাঁ বলুন।
ভালো লেগেছে আজকে অবস্টিক্যালগুলো করতে? এই যে আমাদের শিবু,
আজকে সব করেছি। আমাদের এনএসজি কমান্ডো গো, এনএসজি কমান্ডো, এই যে এনএসজি কমান্ডো।
এটা এনএসজি কমান্ডো। কেমন লাগলো আজকে অবস্টিক্যালগুলো?
ভালো লাগলো আমাদের অবস্থা করতে আজকে।
কিন্তু রোদ্দুরের জন্য খুব কষ্ট হয়ে গেল তাই না একটু?
আমার হয়নি।
এই যে আমাদের শ্যামলী দাদা, শ্যামলী হাই। হ্যাঁ স্যার, পাশে কেপি ট্রেনিং চলছে, হয়তো গরমের জন্য আজকে বন্ধ আছে, সকালে কিছুই হচ্ছে না, সবাই রেস্ট করছে। এটা এসটিসি প্যারেড গ্রাউন্ড মাঠ, খুব বড় মাঠ, এখানে সমস্ত অবস্টিক্যাল আছে কমান্ডো ট্রেনিংয়ের জন্য। আজকে প্রচণ্ড গরম, সকালেতেই এত গরম হলে খুব কষ্ট হচ্ছে। এই যে আমাদের নিরুপম, বেসিক ট্রেনিং করেছিলাম, এই যে লাইন ছিল না বল ছুটি, তোমাদের তো সোনায় সোহাগা। এই যে আমাদের ডিটিসি, এখানে আমরা খাওয়া দাওয়া করতাম।
খুব ভালো লাগছে, অনেকদিন পর টিটিসিতে আসতে পেরেছি, যেহেতু রেসিং ট্রেনিং করেছিলাম, খুবই আনন্দ লাগছে। ভাবিনি কখনো যে টিটিসিতে আবার আসতে পারবো। কমপ্লিট করে ব্যারাকে ফিরে যাচ্ছি। এত গরমের মধ্যে অবস্টিকালগুলো করা খুবই কষ্ট হয়েছে আমাদের কমান্ডো বয়সদের, তাই তো?
খুবই কষ্ট, কষ্টের কথা আর বলার আছে।
প্রচুর কষ্ট হয়েছে আজকে। সকালেতে এতই তাপমাত্রা। ভালো করেছো?
হ্যাঁ,
কষ্ট হয়নি তাই তো তোমার? বাহ, এটা আসলি কমান্ডো।
কিন্তু আটটা করে নাই, আর আটটা অবস্টেকেল করে হয়নি,
কিন্তু 2 লিটার জলের বোতল আছে।
কিন্তু 2 লিটার জলের বোতল এক শেষ করেছে। একবার ড্রেসটা দেখে নাও কষ্ট হয়েছে কিনা, কষ্টের নমুনা।
তার মধ্যে 16টা অবস্টেকেল
হ্যাঁ, তার 17টার মধ্যে 8টা ছেড়ে দিয়েছে আমাদের শ্যামল ভাইয়া, আর বলছে নাকি খুব কষ্ট হয়েছে।
আর।
এভাবে তুমি কমান্ড হবে? আজকের মতো এখানেই সমাপ্ত। Thank you.